আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আসছি হচ্ছে ইফতার করার জন্য খোলা মাঠে। প্রতিদিনই মানে চার দেওয়ালের ভিতরে ইফতার করি, আসলে এটা মানে ভালো লাগে না আর কি। তো কাতারে আসছি সাত বছরের মতো হইছে, আজকে ফার্স্ট টাইম আসছি হচ্ছে ইফতার করতে এরকম একটা মানে পরিবেশে। আর আজকে কি বাতাস দেখেন, প্রচুর বাতাস, প্রচুর।
এখানে বাতাসের কারণে আমার অডিওটা ঠিকমতো ওঠে নাই। আর এই জায়গাটা একটু দেখেন, অসাধারণ একটা জায়গা। শুধু আমরাই না, এখানে মানে শত শত লোক ইফতার করার জন্য আসছে। এখানে রাস্তার দুই ধারে সারি সারি খেজুর গাছ, আর মাঝখানে হচ্ছে এই নৌকাগুলা সাগরের মধ্যে, মানে দেখতে কিন্তু সত্যি চমৎকার লাগে। আর এখানের পিকচারগুলা অসাধারণ আসে। আর এই যে দেখেন সূর্যটা কত সুন্দর করে ডুবতেছে।
অসাধারণ একটা এরিয়া, এখানে প্রতিদিনই।
আমার এক বড় ভাই বলতেছিল রাতের ভিউটা আরো বেশি সুন্দর। সত্যি এখানে রাতের ভিউটা সত্যি অসাধারণ। মানে আপনি যদি মন খারাপ থাকে একা একা এখানে আইসা বইসা থাকেন, তাহলে আপনার মানে মন ভালো হইতে এক মিনিটও সময় লাগবে না। আর আমরা ভাবছিলাম হচ্ছে ওই যে সামনে টিলাটা, ওইখানে গিয়ে আমরা ইফতার করব, কিন্তু দুঃখজনক হচ্ছে আমরা এখান থেকে চলে যাইতে হবে, কারণ আমাদের যে অন্য পার্টি আছে তারা হচ্ছে অন্যদিকে চলে গেছে, তো ওইখান থেকে আসতে লেট হবে, সেজন্য আমরা এখান থেকে চলে যাব কিছুক্ষণ ভিডিও করে। এখানে বাতাসের সাউন্ডটা অসাধারণ ছিল, সেজন্য মানে আমি একা একা দাঁড়ায় আছি আর বাতাসটা উপভোগ করতেছি।
আমরা আমাদের গন্তব্যে অলরেডি চলে আসছি। এই দেখেন, এখানে আজকে আমরা ইফতার করব। এখানে কিন্তু অনেক সুন্দর একটা খোলা মাঠ আছে, এটা কিন্তু টিলা। এই দেখেন, আগে আগে আমরা ছিলাম হচ্ছে ওই পাশে, এটা অনেকটা দূরে আমাদের গাড়ি পার্কিং করে তারপরে হচ্ছে এখানে আসতে হয়েছে। এখান থেকে আপনি কাতারের যে সিটি সেন্টার আছে, ঠিক আছে, সিটিটা এটা পুরোটাই অসাধারণভাবে দেখা যায়, আসলে মানে সত্যি অসাধারণ।
আজকে প্রচন্ড বাতাসের কারণে এখানে আমরা ইফতারটা করতে পারি নাই, কিন্তু এখানের যে ভিউটা অসাধারণ একটা ভিউ, সত্যি মানে অনেক ভালো লাগা কাজ করে এই জায়গাটার মধ্যে আসলে। তো আমরা চলে আসছি আমাদের মেইন গন্তব্যে, যেখানে আমরা ইফতারটা করব আজকে। তো এই জায়গাটা হচ্ছে কাতারের মানে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা। এখানে হচ্ছে বড় বড় শিপগুলো আসে, বড় বড় শিপ দিয়ে বিভিন্ন দেশের মানুষ কাতারে আসে এখানে ঘুরতে। তো শিপ দিয়া ঘোরার মজাই আলাদা, সেজন্য এখানে আসে মানুষ ঘুরতে। তো এই জায়গাটা হচ্ছে ধরতে পারেন একটা এয়ারপোর্টের মতো। তো এই জায়গার মধ্যে আমরা হচ্ছে ইফতারটা শুরু করছি। তো অলরেডি আমাদের আজান দিয়া দিছে। তো টাইমিং এর কারণে আমরা আজকে মানে একটু লেট হয়ে গেছে, প্রথমবার তো সেজন্য আসলে মানে সুন্দরভাবে করতে পারি নাই। তো আমরা সময়ের কারণে তরমুজটাও কাটতে পারি নাই। ওই কিরে ওই কিরে মধু মধু মধুটারে শুরুতে কাটতে পারি নাই। তো এখন হচ্ছে আমরা মধু কাইটা তারপরে খাওয়া দাওয়া আমাদের অলমোস্ট শেষ। কিন্তু আজকে এতটা বাতাস ছিল, বাতাসের কারণে আমরা কেউই এখানে টিকতে পারতেছিলাম না। ইফতার শেষ হয়েছে সাথে সাথেই সবাই গাড়ির মধ্যে মানে দৌড়তেছিল, এরকম একটা অবস্থা হয়েছিল আর কি। তো যাই হোক, আমাদের এখানে আজকের ইফতার পার্টি শেষ। তো ভিডিওটা কার কাছে কেমন লাগছে একটু কমেন্টে জানায় দিবেন।
কি করছে নি বাতাসে বাড়ি যাওয়ার মাথা আর মাথা তোরটা বুঝলে খুলে।
আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।